বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে মঙ্গলবার, আপাতত ঘড়িতে বাজে 8:30। ব্লগটা বেশ সকাল সকালই শুরু করছি। আর এই যে আমার দুটো ঘুম থেকে উঠে গেছে, ফ্রেশ হয়নি, শুধু ড্রেসটা চেঞ্জ হয়েছে। আর বাবুর মন খারাপ, কি হয়েছে? ও মা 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 মা, ও মা মা মা, কি হলো? সকাল সকাল ঘুম থেকে ওঠে আর মুডটা পুরো বিগড়ে রাখে। কি বলবো, সব সময় কি ওর সাথে সবাইকে শুয়ে থাকা যায়? আমাদের কাউকে না কাউকে একটা ওর সাথে শুতে হবে, ও ঘুমাবে। আর ও সকাল সকাল উঠেছে আর এখন কান্না হচ্ছে। আর একজন খাচ্ছে শুধু দেখাই, একেবারে কোলে শুয়ে রিল্যাক্স, যেহেতু সুজি খাচ্ছে। এটা যদি পরোটা হতো বা কোনো বাড়িতে ভাজাভুজি হতো, ও এমনি বসে গাল হাঁ করতো। আর সুজি খেতে আর স্যারেলাক খেতে যত কষ্ট হয়। এই যে কি সুন্দর মার কোলে শুয়ে আর সুজি খাচ্ছে, যদিও টিভি চলছে সামনে, কারণ আজকের একদম মুড নেই। তাহলে আমাদের টিফিন হচ্ছে সব রকম সবজি, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন দিয়ে ম্যাগি। না কিন্তু উঁকি মেরে মেরে দেখছে মা কি করছে। ওই যে, আর এই বেলুনটা কালকে কিনেছে। মতো বাজে এই রোদের কন্ডিশন, আধ ঘন্টা এক ঘন্টা দিলেই শুকিয়ে যায়। আজকে আমার ছাদে আসতে একটু লেট হয়েও গেছে। বিন্দু দিদি চলে যাবে, ভালো হবে তো? ভাই চলে আয়, ভাই চলে আয়, আয় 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 আয়।
ওর খুব আনন্দ, হাওয়া দিচ্ছে, হাঁটতে পারছে না। আরে দুদিন পরে তো হাঁটলে আর হাওয়া দেবে না। ও লিলি ও ধরে ছেড়ে দিবি না, পড়ে যাবে।
এই দেখ
দাম খারাপ না ছেড়ে।
যেহেতু এখন স্কুল ছুটি, তাই বিন্দু আজকে সকালে এসেছিল, সঙ্গে রাইও এসেছিল।
রাই রাই, আর এই যারা সারাদিন লাগাচ্ছে রাই, আর এই যাই কি এত বলিস,
সকালটা আজ আমাদের দুর্দান্ত কেটেছে তিনজনে মিলে, মানে শ্লোক, রায়, বিন্দু, আমি, শ্লোকের ছোটদিদা, সবাই দারুণ একটা সময় কাটিয়েছি।
এই যে আর একজন চলে গেছে দিদার কাছে। টাটা দাও, টাটা দাও,
রাগ হয়েছে, হাতে লেগেছে একে। কি হচ্ছে না?
টাটা দাও, চলে যাচ্ছে তো বিন্দু দিদি। টাটা দাও, রাই টাটা দিয়ে দাও।
রাগ হয়েছে, টাটা করে দে।
আজকের মেনুতে ছিল টক ডাল, বেগুন ভাজা, ধনে পাতা দিয়ে আলু ভাতে মাখা, কাঁচকলার কোপ্তা, চিকেন কষা আর টক আমের চাটনি, সাথে পাঁপড় ভাজা।
মোটামুটি 4:45 বাজে। আজকে রেডি হয়ে গেছি মাঠে যাবো বলে। অন্যদিন কি হয়, শ্লোক ঘুমায় শুয়ে থাকি, ইচ্ছা করে উঠি না। আজকে সারা দুপুরটা শ্লোক ঘুমায়নি, খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল 12টার দিকে, তারপরে যথারীতি 2টোর দিকে উঠে গেছে বলে আর দুপুরে ঘুমায়নি।
আমি রেডি, শ্লোককে রেডি করবো, একটু খাইয়ে আর তাড়াতাড়ি যাবো মাঠে। অন্যদিন আধ ঘন্টা 20 মিনিট থেকে চলে আসি, আজকে একটু বেশি সময় থাকতে পারবো।
আর একজন মহা গুরুত্বপূর্ণ কাজ করছে, ড্রয়ারে ওরই জিনিস থাকে, সব টেনে টেনে বার করছে, তুলছে। বাবু ও ঘুরতে যাবে না সোনা?
গ্রীষ্মের টাইমে এই যে বেগুনি ফুলটা ফোটে, আমার তো খুব ভালো লাগে। মাঠ থেকে স্টেশনে যাওয়ার পথে এই গাছ অনেক কটা আছে, এইটা তো দুর্দান্ত লাগছিল। অ্যানি পিপি রোজ দিন ধৈর্য ধরে শ্লোককে হাঁটায়, আমরা শ্লোককে হাঁটাবার জন্য খুব চেষ্টা করছি। আর এই যে শ্লোকও তেমন পিপির সাথে দিব্যি হাঁটে, আমার সাথে কিন্তু হাঁটতে চায় না।
এই তো পিপির সাথে দিব্যি হাঁটছে, মার সাথে হাঁটতে কষ্ট হয়। হাঁটো হাঁটো হাঁটো। কি চল চল চল, কত পড়বি ধরবি, চল চলো চলো চলো, ওই তো ওইদিকে চলো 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 চলো, বসবে না বসবে না, চলো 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 চলো, এসো এসো এসো, ধরো এটা ধরো এটা ধরো, আস আস, চলে এসো চলে এসো এসো, হ্যাঁ এসো, আরে আয় আয় কবি করে আয়, আস অত দূরে না, আয় আয় আয়, এসো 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 এসো, এই তো এসো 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 এসো, আরে ঠিক আছে, এসো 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 এসো, আরে আয় এই তো, এসো এসো এসো, আরে এই তো এসো, আরে আসবো, আয় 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 আয়, চলো চলো, আরে চলে, হাঁটছে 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 হাঁটছে, আয় ধর রে, আয়, এবার হাসছে এবার হাসছে এবারে হাসছে।
চলো
টাকা দিকে টাকা একটু।
ক্যামেরা।
মাঠ থেকে চলে এসেছি, এখন বাজে 6:45। শ্লোক আজকের মাঠেই খুব অস্থির করছিল এসে ঘুমাবার জন্য, আজকে ঘুমিয়েও পড়েছে। কালকের কি হয়েছিল, 12টায় শুয়েছে, ভেবেছিলাম 5টায় উঠেছে, আজকেও আমি সেটাই করেছি, 12টায় শুয়েছি, ভেবেছিলাম 5টা পর্যন্ত ঘুমিয়ে যাবে, কিন্তু আজকের সেই থেরাপিটা কাজ করেনি। ও 2:10 নাগাদ উঠে গেছে, তারপর তো আর ঘুমায়নি। মাঠে গিয়ে খেলেনি, হাঁটেনি, হেঁটেছে, খেলে ঠেলেনি, কিচ্ছু করেনি, কাঁদছিল। বাড়ি এলো, সঙ্গে সঙ্গে জামা ছাড়ালাম, ঘুমালো, খাইও নি। ওকে এবারে নিচে শুয়েছি, ওপরের ঘরটা গরম, আর ওকে একা শুয়ে নিচে কাজ করা তো যায় না, ওই জন্য নিচে শুয়ে আছে। আমি এসছি ওর ওপরে, যা লাগে টুকটাক নিয়ে নিচে যাবো বলে।
এখন আর আগের মতো শ্লোকের হাতে বইগুলো দেখা যায় না, তার কারণ হচ্ছে শ্লোকের বইগুলো একদম শ্লোক ছিঁড়ে ফেলেছে, একদম ছেঁড়া মানে কুটি কুটি করে ফেলেছে, যার জন্য বইগুলো আমি সানসেটে তুলে রেখেছি।
কোনো কারণবশত নয়, যাতে আর ছিঁড়তে না পারে। তাতে আমি একটা জিনিস নোটিস করলাম, ওর বইয়ের প্রতি ইন্টারেস্টটা হারিয়ে ফেলেছে। উল্টে কি করছে, আমার দুটো ফোন, ও আমি একটা ফোন আমার কাছে থাকলে ও দেখছি আর একটা ফোন নেওয়ার চেষ্টা করছে। এটা আমি অনেক দিন ধরে ফলো করেছি, আর থেকে থেকে দেখছি যে ও ফোনে এরম আঙুল দিয়ে আঙুল দিয়ে সরাবার চেষ্টা করে, যেটা আমাকে আরও অবাক করেছে। স্ক্রিনটা তো মানে যেহেতু টাচ স্ক্রিন, টাচ পড়লেই জ্বলে ওঠে, ও নিজে নিজে আঙুল এরম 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 বহু কিছু করে। আমি যেটা বুঝলাম যে আমি যেহেতু ফোন দেখি বা ঘাঁটি, ও সেটাই আমাকে ফলো করছে। আমার এখন মনে হচ্ছে বইগুলো ছিঁড়ে যাক, কিচ্ছু ওই সে বই পুরো ছেঁড়া, বই পুরো ছিঁড়ে যাক, কিন্তু ও বই দেখে ইন্টারেস্টটা হারিয়ে যাক এটা আমি চাচ্ছি না। এটা অনেক দিনই নোটিস করেছি, কিন্তু অতটা গুরুত্ব দিইনি। কিন্তু আজকে দুপুরে দেখলাম ও ঠিক শুয়ে মোবাইলটা হাতে নিয়ে এরম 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 করছে, মানে যে আমি যেটা করি। আমার এখন মনে হচ্ছে খুব বড় ভুল করে ফেলেছি বইগুলোর থেকে সরিয়ে নিয়ে। যাই হোক, বইগুলো ছিঁড়ুক, যা পারে করুক, অন্তত বইগুলো নিক। সোনা, ও সোনা, বইগুলো কি করেছো? এই যে রাত্রিবেলায় বাবা ছেলের টাইম, রাত 10:30।
ও
ও বাবালি, ও বাবালি, কি হচ্ছে?
ও
ও বাবালি, কি হচ্ছে এটা? এই তুমি কি করছো বাবার সাথে? তুই বাবার মারবি না, বাবার মারবি না, না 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 না, তুমি তো ভালো ছেলে। তোর জামাটা একটু দেখা,
হ্যাঁ, দু হাতে মারবে। উ উ ও কোথায় উঠছিস? কোথায় উঠছিস?
তোর জামাটা একটু দেখা। তোর এত জামা থাকতে তোর জামার কোনো বোতাম থাকে না।
ফট করে উঠে নিবি তুই।
এই তুই বাবাকে কি বলছিস? বাবা এত কি বলো, কি বলো, কি বলো, কি?
কি হচ্ছে? কি হয়েছে? কি হয়েছে? কি কামচে দিচ্ছি, লেগেছে। তুমি কামচে দিয়েছ, লেগেছে। ও বাবা,
সোনা,
ও
এই বাবু, না বাবার মারবে না, না মারবে না। মা, তুই ব্লগে আমার মান সম্মান রাখবি না। আমি যত বলছি বাবার মান মারবে না, তত বাবার মারছিস। কার এই বেলুনটা?
এই তুই আমার চলে যাচ্ছ যা, তুই যা তুই যা, তোর সাথে আড়ি,
কার?
এই বেলুনটা কার, বেলুনটা কার, বেলুনটা কার?
তোর সাথে আড়ি, তোর সাথে আড়ি, তোর সাথে আড়ি।
ও দেখেছো যে বেলুনটা পেয়েছে তুমি বাদ। কালকে এই বেলুনটা কিনেছে, কিন্তু বেলুনটার গ্যাস একদম কমে গেছে। আর ওইদিকে কি হচ্ছে প্রত্যেকদিন রাতের ঘটনা, এ শোয়ার আগে দুজনে যুদ্ধ করবে, মারামারি করবে, তবে শোবে। আর এই যে আর একজন মাথা নেড়ে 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 আসছে আমার কাছে। এই রে, তার বাবা পথ আটকে দিয়েছে।
যেতে দেবো না, যেতে দেবো না, যেতে দেবো না।
বেলুনটা নিতে গেলে আমার কাছে আসতে হবে। আমাকে একটা হামি দে, আমার কাছে হামি দে, আগে আমাকে হামি দে তবে বেলুন পাবি।
মেরে কেটে মেরে।
আগে একটা হামি দে, হামি দে, আগে একটা হামি দে, হামি দে, আগে আমাকে একটা হামি দে, হামি দে, একটা হামি দে, একটা হামি দে, নাহলে বেলুন দেবো না তো। বেলুন না, বেলুন দেবো না। ওর হামি যখন তখন দেয় না, যখন খুব মুড ভালো থাকে বা যখন খুব কিছু দরকার কিছুতে পাচ্ছে না, তখন একমাত্র মার হামি দেয়। কি দুষ্টু ছেলে, আমার থেকে বেলুনটা নিয়ে গিয়ে বাবার সাথে খেলছে। দিন খাওয়াই আমি, সারাদিন আমার কাছে থাকিস, আর এই বাবার কাছে বেলুনটা নিয়ে খেলতে এসছিস।
বলো বলো। না ঠিক করে, না ঠিক করে দি, দাঁড়া দে, দাঁড়া।
<laughs>
ঠিক আছে, ধর।